আপনারা জানেন সভ্যতার উন্নতি হয়েছে, তেমনি এগিয়েছে কিন্তু চিকিৎসা বিজ্ঞান, এবং চিকিৎসা বিজ্ঞানের এই উন্নতি ঘটলেও আপনারা জানেন রক্ত কিন্তু কোনো ল্যাবরেটরি বা কোনো ল্যাবে কিন্তু তৈরি হয় না, তেমনি তৈরি হয় না কোনো কারখানায়। রক্তের প্রধান এবং একমাত্র উৎসই হচ্ছে গিয়ে মানব দেহ বা মানব শরীর। সেই জন্য আমরা সবাই মেতে উঠি রক্তদান শিবিরে। আপনারা জানেন নানা জায়গাতে কিন্তু স্বেচ্ছায় রক্তদান শিবির বিভিন্ন প্রতিষ্ঠানের ক্লাব সংগঠনের উদ্যোগে কিন্তু আয়োজিত হয়, এবং নির্বাচন এবং এই গরম বা দাবদাহের জন্য কিন্তু একটা সময় ধরে এই যে স্বেচ্ছায় রক্তদান শিবির সেটা কিন্তু হচ্ছিল না। ইতিমধ্যেই নির্বাচন চলে গেছে, ফল ঘোষণা হয়ে গেছে। এখন কিন্তু বিভিন্ন সংগঠনের পক্ষ থেকে আপনারা জানেন যে রক্তদান শিবির করা হচ্ছে। এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে আছি দমদম স্টেশনের একদম কাছেই দমদম রেজিমেন্ট জনকল্যাণ সমিতির উদ্যোগে।
বিশিষ্ট সমাজসেবী নেতা ও দমদম রেজিমেন্ট জনকল্যাণ সমিতির প্রতিষ্ঠাতা স্বর্গীয় দয়াময় ভট্টাচার্যের স্মৃতির উদ্দেশ্যে আয়োজিত এই স্বেচ্ছায় রক্তদান শিবিরে বিনামূল্যে চক্ষু ও স্বাস্থ্য পরীক্ষা শিবিরেরও আয়োজন করা হয়েছে।
আমাদের রক্ত নিবেদন যজ্ঞের মঞ্চ থেকে আজকে আপনাদের জন্য সঙ্গীতানুষ্ঠানের যে আয়োজন, সঙ্গীত শিল্পী রয়েছেন মঞ্চে উত্তম কুমার দাস এবং যারা রয়েছেন তারাও এই উৎসবের সঙ্গে ঐতিহ্যের সঙ্গে জড়িয়ে আছেন।
এই সংগঠনের সেক্রেটারি বিশিষ্ট সমাজসেবী এবং সুসংগঠক নির্মল রায়ের উদ্যোগে বেদিয়াপাড়ার ইন্দিরা মঞ্চে আয়োজিত এই বিরাট রক্তদান শিবিরে আর কিছুক্ষণের মধ্যেই এসে উপস্থিত হবেন 2024-এর লোকসভা নির্বাচনের সদ্য নির্বাচিত বিজয়ী সাংসদ সৌগত রায় এবং অন্যান্য বিশিষ্টজনেরা আয়োজিত এই স্বেচ্ছায় রক্তদান শিবিরে।
আজকে তবলা
চলুন আমরা দেখে নেব সেই ছবি।
ওয়ার্ডে সর্বাধিক ভোটে আমরা আজকে সৌগত দাকে আমরা জয়লাভ করতে পেরেছি এবং সেজন্য
যে গ্রুপটি খুব কম সংখ্যক মানুষের শরীরে সেই রক্ত পাওয়া যায়, যার নাম বম্বে ব্লাড।
আর আমরা এই অফার মূল্যে মিডিয়া আমি কথা বললাম, আমার শ্রদ্ধেয় সকলের প্রিয় মানুষ
আলোড়ন আমাদের
সম্পাদক নির্মল রায় এবং সুব্রত মজুমদার, তুমি ফুলের তোড়াটা নাও। দুজনকে জোরে করতালি দিয়ে অভিনন্দন জানান। জোরে করতালি দিয়ে অভিনন্দন জানান। আর ফুলের তোড়া তুলে দিচ্ছেন বাসুদেব যশ মহাশয়, জোরে করতালি দিয়ে অভিনন্দন জানান।
অধ্যাপক সৌগত রায় আমাদের সাংসদ, এটা আমাদের কাছে বড় প্রাপ্তি, শেখার সুযোগ পাই সবসময়। তিনি আজকে দমদম রেজিমেন্ট জনকল্যাণ সমিতি আয়োজিত রক্ত নিবেদন যজ্ঞে যার সংগঠনের সঙ্গে জড়িয়ে আছে।
মানুষ মানুষের মানুষ পেতে পারে না ও বন্ধু।
তখন কিন্তু কোনো রকম এত লিডার বা এত লোক, এত সহযোগিতা কিছু ছিল না। কিন্তু দয়াময়দা কিন্তু আমাদের চার পাঁচজনকে নিয়ে যা দেখেছি এবং সাথে দেখেছি হিমাংশু বলুন, লিডার বলুন অথবা গৌরাঙ্গ ভট্টাচার্য, ওরা খুবই ছোট ছিল।
বলি, তার সঙ্গে সঙ্গে হাততালি দেবেন, কারণ প্রবীণ মানুষ যারা আছেন তারা অনেকেই জানেন। এবং প্রস্টেট থেকে শুরু করে বিভিন্ন যে শরীরের অঙ্গ, সেগুলো শুধু হাততালি দিয়েই আপনি সুস্থ রাখতে পারেন। দেখবেন যাদেরকে আমরা কিন্নর বলি, বর্ষাকে অপহরণ করে নিয়েছে।
আমরা বিগত 9 বছর এই রক্তদান শিবিরটা করি। রক্তদান শিবিরের পাশাপাশি আমরা আরও অনেকগুলো পরিষেবা সাধারণ গরিব মানুষদের দেওয়ার চেষ্টা করছি এবং তার সঙ্গে আমরা বিভিন্ন সামাজিক কাজ তো করি, সারা বছরই করি। আজকে যে মূল আকর্ষণ সেটা হচ্ছে অসহায় মানুষদের জন্য রক্তদান শিবির। তার সঙ্গে অনেক মানুষ আছেন, অনেক গরিব মানুষ যারা পয়সার জন্য ঠিকমতো ডাক্তার দেখাতে পারেন না, তাদের চোখের অনেক সমস্যা, তা সত্ত্বেও তারা ডাক্তারের কাছে যেতে পারেন না। তাদের জন্য আমরা দুজন ভালো অভিজ্ঞ ডাক্তার এখানে বসাচ্ছি আমাদের ক্যাম্পে এবং স্বল্প মূল্যে, সামান্য মূল্যে তাদের সঙ্গে আমরা কথা বলে এটা করেছি, তাদের চশমা প্রদানের ব্যবস্থা করছি। এছাড়া আমাদের ডাক্তার অমরীশ কুমার ঝা নিরাময় নার্সিং হোম যার আন্ডারে চলছে, তিনি এখন একজন স্বনামধন্য অর্থোপেডিক চিকিৎসক, তিনি আমাদের সর্বতোভাবে সাহায্য করেন, তিনিও আসবেন। তিনি তার মেডিকেল টিম এখানে আছে, ECG, blood sugar, এছাড়া প্রেশার, ওয়েট, হিমোগ্লোবিন, HBTC, আরও অন্যান্য অনেক টেস্ট সঙ্গে রয়েছে। এছাড়া একজন দাঁতের ডাক্তারও আসবেন, তিনিও আমাদের মধ্যে আসবেন। জেনারেল ফিজিশিয়ান তারাও আছেন, তারাও বিভিন্নভাবে সহযোগিতা করবেন মানুষকে উপদেশ দিয়ে। আমাদের মেডিকেল টিম আসছে মানিকতলা ব্লাড ব্যাংক থেকে, ডাক্তারও থাকবেন, তাদের মাধ্যমেও প্রেশার চেক এবং অন্যান্য টেস্টগুলো করা হবে। আর আমরা প্রত্যেক বছরই এই ধরনের সামাজিকগুলো কাজগুলো করে থাকি। এবছর আমাদের বিশেষ করে দয়াময় ভট্টাচার্যের স্মৃতির উদ্দেশ্যে বেশি জোর দেওয়া হয়েছে। তিনি অনেক উন্নয়নমূলক কাজ আমাদের এই বেদিয়াপাড়ায় করেছেন। যে আন্ডারপাস দিয়ে আসলেন, ওটা তারই অবদান এবং তিনি যতদিন বেঁচে ছিলেন টাউন প্রেসিডেন্টের, তৃণমূল টাউন প্রেসিডেন্টের সভাপতি পদেই ছিলেন।
আচ্ছা, আমরা দেখেছি শুধুমাত্র মানে এই রক্তদান শিবির না, অন্যান্য সামাজিক মানে কাজ করেন এবং এখানকার মানুষ যখনই কোনো বিপদে পড়েন আপনারা কিন্তু পাশে দাঁড়ান, কি বলবেন?
হ্যাঁ, এটা একদম ঠিকই বলেছেন। অনেক সময় দেখা যাচ্ছে যে মানুষ ব্লাড ব্যাংকে গিয়ে ব্লাড ব্যাংকে এত রক্তের অভাব দেখা দেয়, তখন আমরা ব্লাড ব্যাংকগুলোতে ফোন করি, তারা হয়তো ব্লাড না থাকলেও তারা অন্য কোথাও থেকে ব্যবস্থা করে দেন, কিংবা যে ব্লাডটা কারেন্ট গেল তাকে বসিয়ে রেখে সেই ব্লাডটা দেওয়ার চেষ্টা করেন। এবং বিভিন্ন নার্সিংহোমগুলোতে আমার সম্পর্ক রেখেছি, তাদের কাছে বড় কোনো মেজর অপারেশন যখন করতে যায় তখন আমাদের কাছে আসলে ডাক্তারবাবুকে অনুরোধ করে তার চার্জটা অনেক, নার্সিংহোমের চার্জটা অনেকটা কমিয়ে দিই।
আচ্ছা।
এছাড়া কেউ হয়তো আইসিইউ পাচ্ছে না, সরকারি হসপিটালগুলোতেও আমাদের যোগাযোগ আছে, সেখানেও আমরা চেষ্টা। দেখুন, মানুষের ভালোবাসা আমাদের প্রতি, দমদম রেজিমেন্ট একটা ভালোবাসা মানুষের মধ্যে ঢুকে গেছে, ভালোবাসার ইয়ে হিসাবে, সেই হিসাবে মানুষের ভালোবাসা, তাদের সহযোগিতা দেখবেন একটু পরে মানুষের এখানে কত লোক আসছে এবং তারা যেভাবে আমাদের আর্থিক সহযোগিতা পর্যন্ত করেন, যার জন্যে আমরা এত বড় উদ্যোগ নিতে পারি এবং আমরা এই ধরনের কাজে এগিয়ে যেতে সাহায্য করি।
প্রাণে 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 এই ঝড় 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 না ঝরে না, হাই মরি হাই মরি হাই রে, ঝড় না ঝরে রে। মেঘ মেঘ গুন গুন দুজনা, যাই চলে যাই চলে যাই রে, আমি না ঘরে রে।
এই অসহায় মানুষ যারা বিভিন্ন হসপিটালে ভর্তি আছে তাদের জন্য যে আজকে আপনারা এই মহান কাজটা করলেন, তার জন্য ভগবান আপনাদের অনেক আশীর্বাদ দেবে এবং যা তাদের আশীর্বাদ তো আপনারা পাবেনই। তাছাড়া আজকের এই অনুষ্ঠানে আরেকবার বলছি, যারা রক্ত দিয়েছেন তাদের আমাদের দমদম রেজিমেন্ট জনকল্যাণ সমিতির পক্ষ থেকে অনেক অনেক ধন্যবাদ জানাই। তাদের জন্য অনেক আশীর্বাদ রইল, তাদের যেন কোনোদিন রোগ না আসে, তারা যেন সারা জীবন রোগমুক্ত হয়ে মানুষের সেবায় এইভাবে নিজেদের নিয়োগ করতে পারে।